Hi friend, welcome back to my channel. দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে। তো Digha Tour ছিল আমাদের টোটাল পনেরো থেকে পনেরো জন না আঠারো জনের। তো দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাই আর আমি বেরিয়ে পড়েছি ভিতরে নোনাকে নিয়ে। মা বসেছে গাড়ির ভিতরে, আমার আমি যেহেতু গাড়িতে বমি করি তাই বাইরে দাঁড়িয়ে গিয়েছিলাম।
তো ফ্রেন্ড আমরা
পৌঁছে গেলাম বাগনান স্টেশনে। আমরা যাচ্ছিলাম ট্রেনে করে। তো আমরা বাগনান স্টেশনে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। এবার আমি চলে যাব টিকিট কাউন্টারে। তো টিকিট কাউন্টারে ফার্স্ট গিয়ে আমায় টিকিটটা কেটে নিতে হবে। তো সবাই এসে এখনও পর্যন্ত পৌঁছায়নি স্টেশনে, আমিই যাই ততক্ষণ টিকিটগুলো কাটি বরং। তো বন্ধুরা স্টেশনে সবার সাথে আমার দেখা হয়ে গেল, ওরা সবাই একসাথেই পৌঁছে গেছে। তো এখানে আমরা যাচ্ছিলাম আমি, আমার মা, আমার বাবা, আমার ছোটো কাকিমা, ছোটো কাকু, বোন, সেজো কাকিমা, সেজো কাকু, বোন, আমার মণি মানে আমার পিসা, ছোটো পিসা এবং ছোটো পিসামশাই, আর যাচ্ছিল তোমাদের দাদা ভাই। আর আর একজন মানুষের কথা বলতে ভুলে গেলাম, সেটা হলো আমার ছোটো কাকিমার মা, দিদা।
আর তার সাথে ছিল তোমাদের দাদা ভাইয়ের কয়েকজন বন্ধু।
তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম দীঘায়। দেখো কিন্তু আমাদের বাড়ির লোক সবাই চলে এলো, তোমার দাদা ভাইয়ের বন্ধুরা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। আমাদের চার নম্বর প্ল্যাটফর্মেতে ট্রেন আসার কথা ছিল, তো আমরা চার নম্বর প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছি। তো আমাদের ট্রেন ছিল আটটা দশে, তো আমরা বসে আছি এখানে এখন, কারণ এখনও ট্রেন আসতে বেশ ঘন্টাখানেকের মতো দেরি রয়েছে। আমরা একটু ফার্স্ট বেরিয়ে পড়েছিলাম, কারণ আগে থেকে এসে বসে থাকা অনেক ভালো, লেট হয়ে গেলে কিন্তু তখন আমাদের তাড়াহুড়ো করতে হবে। আমরা অনেকজন ছিলাম একসঙ্গে, যদি সবাই না একসাথে হতে পারি, আসতে পারি ঠিক টাইমে, তাহলে আমাদের যেতে লেট হয়ে যাবে। কিন্তু আটটা দশের পরে আর কোনো ট্রেন ছিল না, তাই আমরা একটু ফার্স্ট বেরিয়ে পড়েছিলাম। ফার্স্ট বেরিয়ে আমরা বেশ সুবিধা হয়েছিলাম, একটু শর্টস বানিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা অ্যাট লাস্ট আমি পৌঁছে গেলাম দীঘাতে। তো দীঘার উদ্দেশ্যে আসা হয়েছিল। আমি তো খুব চিন্তায় ছিলাম যে আমার কি হবে, ট্রেনে উঠে হয়তো গা গোলাবে, কিন্তু না, ভালো করে পৌঁছে গেছি।
আমরা সবাই ট্রেন থেকে নেমে একটুখানি এগিয়ে এসে দাঁড়িয়ে রয়েছি টোটো কিংবা অটোর অপেক্ষায়, কারণ আমাদের যেখানে রুম নেওয়া হয়েছিল সেখানটা স্টেশন থেকে বেশ কিছুটা দূরে, তো আমরা হেঁটে হেঁটে যেতে পারবো না, তাই গাড়ি বুক করে নিচ্ছিলাম। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু চলে এসেছি আমরা যে হোটেল বুক করেছিলাম সেই হোটেলে। তো এটা নিউ দীঘাতে, আর এই হোটেলের নাম হলো সাগরবেলা। দেখো এইটা হলো আমাদের হোটেল। হোটেলটা কিন্তু খুব সুন্দর ছিল বাইরে থেকে। তো ফুল গাছ, পাখি আরও ইত্যাদি ইত্যাদি, আরও কত সুন্দর সুন্দর জিনিস। দেখো ভিতরটা কীরকম আমি তোমাদের দেখাবো। তো বন্ধুরা আমার বাবা হোটেলটা বুক করেছিল ফোনেতে, তাই আমরা একটু আর কি আদার্স যে নিয়ম নিয়মাবলী থাকে আর কি সেটাই করছিল, আধার কার্ড জমা নিচ্ছিল। তো আমরা টোটাল পাঁচটা রুম ভাড়া করেছিলাম। দুটো হচ্ছে এসি আর তিনটে হচ্ছে নন এসি। তো দেখো আমাদের কিন্তু সব কিছু আধার কার্ড, ডকুমেন্টস সব কিছু জমা দেওয়া হয়ে গেছে। এরপর আমরা এগোচ্ছি লিফটের দিকে।
তো আমরা রুম পেয়েছিলাম চারতলার উপরে আর তিনতলার উপরে। চারতলায় ছিল তিনটে আর তিনতলায় ছিল দুটো। তো দেখো লিফটে অন্য কেউ ছিল, তো ওরা হয়ে যেতে আমরা লিফটে ঢুকে পড়লাম।
তো বন্ধুরা আমরা কিন্তু সবাই লিফটের ভিতরেতে ঢুকে পড়েছি। লিফটে কিন্তু চারজনের বেশি অ্যালাউ থাকে না, তাই আমরা চারজন ঢুকে পড়েছি লিফটে। এবার উঠবো উপরের দিকে। আমার কিন্তু লিফটে উঠতে ভীষণ মাথা ঘোরে, কেন কি জানি, সবার কীরকম লাগে আমি জানি না, তবে আমার খুব মাথা ঘুরছিল। তো বন্ধুরা আমরা কিন্তু ঘরের মানে আমাদের রুমের সামনে চলে এসেছি। আমাদের রুমের নম্বর ছিল তিনশো ছয়, তিনশো সাত, তিনশো আট, চারশো পাঁচ এবং চারশো সাত। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে রুমগুলো দেখাই কীরকম, ভালো করে চারিদিকটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্যালকনি।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি সমুদ্রে যাবো বলে। কি আবার কলিং বেল বাজালো ভগবান জানে। যাই হোক বোনেরা হয়তো ঝাপলামনা করছে। তো আজকে আমাদের একটু লেটই হয়ে গেছে আসতে। তো আসার পরে আমরা ড্রেস চেঞ্জ করে একটু হালকা করে টিফিন করে এবার বেরিয়ে পড়বো সমুদ্রে।
তো দেখতেই পাচ্ছ আমরা চলে যাচ্ছি কিন্তু সমুদ্র সৈকতে যাওয়ার জন্য। মনটা ছটফট করছিল কখন যাব কখন যাব। তো আমরা বেরিয়েই পড়েছি। দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু একসাথে যাচ্ছিলাম। তো সবাই মিলে রেডি হয়ে গেছে সমুদ্রে যাওয়ার জন্য। জানি না নোনা সমুদ্রে নামবে কিনা, বাট নোনাও রেডি হয়ে গিয়েছে। তো চলো আমরা যাই সমুদ্রের দিকে, আর তোমরা দেখতে থাকো আমার ভিডিও। বাই, চলো। তো বন্ধুরা আমরা হালকা করে টিফিন করেছিলাম, তাই চলে এলাম একটা রেস্টুরেন্টে একটু পেট ভর্তি করে খেয়ে নেওয়ার জন্য, কারণ সমুদ্রে নামলে আরও বেশি খিদে পেয়ে যাবে। তো আমরা খেয়ে নিই আগে, তারপরে নামবো সমুদ্রে। তো নোনাকেও কিছু খাওয়ানো হয়েছিল নি, তাই ভাবলাম আগে খেয়েই নিই।
তো খাওয়া দাওয়া সেরেই কোনো কিছু না ভেবে না কোনো দিকে তাকিয়ে আমরা চলে গেলাম সমুদ্রের দিকে। তো দেখো বন্ধুরা, অনেকেই কিন্তু আমাদের সঙ্গে স্নান করতে যাচ্ছিল, শুধুমাত্র আমরা একারা না, অনেকেই স্নান করে চলে আসছিল এবং অনেকে যাচ্ছিল। দেখতেই পাচ্ছ তোমরা ভালো করে। আবার আমি সমুদ্রের সামনে গিয়ে তোমাদের দেখাবো। এই দেখো সমুদ্রের অনেকটাই সামনে আমরা কিন্তু চলে এসেছি। আমাদের রুমটা কিন্তু সমুদ্র থেকে খুব একটা দূরে না। তো বন্ধুরা আমরা কাছাকাছি চলেই এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ সমুদ্র কিন্তু খুব একটা দূরে না। ওই যে দূরে দেখতে পাচ্ছ বেলুন বিক্রি হচ্ছে, বল বিক্রি হচ্ছে ওইখানে। তো দেখতে পাচ্ছ ওখানে যেতে যেতে রাস্তার দুপাশে কিন্তু অনেক ডাবের দোকান পাওয়া যায়, অনেক ডাব বিক্রি হয় ওখানে। মানুষ ক্লান্ত হয়ে গেলে ওখানে ডাব খেতে পারে। আর দেখো ওখানে আইসক্রিম আরও নানান ধরনের জিনিস কিন্তু বিক্রি হচ্ছে। আমরা যেতে যেতে সব কিছুটাই দেখে দেখে চলে গেছি, কিছুই কিনিনি, বাট আসার সময় কিনবো। তো দেখো কত সমুদ্রে ভিড়, দেখতে পাচ্ছ কত মানুষ নেমেছে সমুদ্রে চান করতে, কারণ জলটা খুব একটা বেশি না, অনেকটা দূর পর্যন্ত যাওয়া যাচ্ছে, তাই মানুষ আর কি আনন্দ করে নিয়েছে।
আমরা কিন্তু চলেই এসেছি, দেখতেই পাচ্ছ আমরা সমুদ্রে নামবো বলে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। ওয়াও, জাস্ট অসাম, আমার তো খুব ভালো লাগছে। কার কার সমুদ্র খুব ভালো লাগে আমাকে কমেন্টে বলো।
সমুদ্রের এত মিষ্টি হাওয়া যেন মন ছুঁয়ে নিচ্ছিল আমার, যেন মনে হচ্ছিল এখান থেকে যেতে ইচ্ছা করছে না, কিন্তু দুর্ভাগ্যবশত আমাকে তো সেই বাড়ি চলে যেতেই হবে না। যেন মনে হচ্ছিল এখানে যদি একটা বাড়ি থাকতো সারা জীবনের মতো এখানে আমি আনন্দ করতে পারতাম, কিন্তু এই ক্ষণিকের আনন্দ যেন আমার মন জয় করে নিয়েছে। জাস্ট আসাম। দেখো কত মানুষের সমাবেশ এখানে। আজ একটা স্পেশাল দিনে আমি এসেছি, যার জন্য এত মানুষকে আমি একসঙ্গে দেখতে পেলাম, খুব ভালো লাগলো।
বন্ধুরা আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম বিকালবেলা। এখন বিকালবেলা, এখন বিকাল সাড়ে চারটে পাঁচটা এরকম বাজে। আমরা বেরিয়ে পড়েছি, তোমাদেরকে সব শেয়ার করবো কোথায় কোথায় ঘুরলাম এবং কীভাবে এনজয় করলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। বন্ধুরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমরা আমরা ঘুরতে যাচ্ছি একটু বিকালের দিকে, মোহনায় যাব, আরও অনেক জায়গায় ঘুরতে যাব। কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই বেরিয়ে পড়েছি, দেখো ওখানে কাকিমারা দাঁড়িয়ে আছে, এখানে সবাই আছে, তো সবাই মিলে যাচ্ছি। মোট টোটাল আমরা মানে চোদ্দো জন এসেছি, তার মধ্যে কাকুরা যায়নি, তাই বারো জন যাচ্ছি আমরা। তো আমরা এখন হেঁটে যাব না, আমরা টোটো করে যাব। চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো আমরা কোথায় কোথায় ঘুরলাম এবং কীভাবে এনজয় করলাম। তো ভিডিও কন্টিনিউ করো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি শ্রী বিচে। এখানে কিন্তু সেওপুরি, ভেলপুরি, দই পাঁপড় চাট, পাপড়ি চাট, আলু কাবলি সব কিছু পাওয়া যায়। দেখতে পেলে ওখানেতে পাওয়া যেত। এরপরেতে কী কী বিক্রি হচ্ছে আমি আরও সব কিছু দেখাবো, তার মধ্যে তোমাদের দেখিয়ে দিই সুন্দর সমুদ্র সৈকত। এখন কিন্তু সন্ধ্যের মুখোমুখি হয়ে গেছে, কিন্তু দেখো সমুদ্র কিন্তু প্রচণ্ড আর কি উত্তাল হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা সেটা। কারণ যেখানে বালি দেখতে পাওয়া যায় অন্যদিন, আজ কিন্তু না, আজ কিন্তু বোল্ডারের কাছাকাছি জল, বোল্ডার থেকে পেরিয়ে অনেকটা চলেও এসেছে বলা যায়। দেখতেই পাচ্ছ, তোমাদের জুম করে দেখাই। এই দেখো সমুদ্র সৈকতের কাছাকাছি কত কিছু জিনিস বিক্রি হয়। তো সুন্দর সুন্দর জিনিস দেখে যেন মনে হচ্ছে সব কিছু কিনে নিই, কিন্তু জিনিসের এত পরিমাণে দাম, যেমনি সুন্দর সুন্দর জিনিস তার তেমনি সুন্দর সুন্দর দাম আর কি, গা গরম করে দেওয়ার মতো দাম, বিশাল দাম সব কিছু জিনিস। ভালো লাগলো এত দাম শুনে কিনতে ইচ্ছা করবে না। এরপরেই দেখতে পাচ্ছ আমরা এখন বাজে সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা বাজে, এই সময় বেরিয়ে পড়েছি। কিন্তু তার সত্ত্বেও দেখো সূর্য কিন্তু অনেকটা উঁচুতে উঠে গেছে, একটু নিচে থেকে মানে সুন্দর লাগতো যদি এটা সমুদ্র থেকে ওঠাটা দেখতে পাওয়া যেত, কিন্তু সেটা মিস করে গেলাম নোনার ঘুমের জন্য। নোনা ঘুম থেকে উঠতে চাইছিল না, অনেকটা রাত্রিরে করে শোয়া হয়েছে তাই। যাই হোক, এরপরে আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়লাম। দেখো বাড়িতে গিয়ে হ্যাঁ, আমরা টিফিন করে আবারও কিন্তু বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সবাই মিলেই একসাথে বেরিয়ে পড়েছি সকালবেলা, কিন্তু এখনও পর্যন্ত ঠিক করিনি যে আমরা কোথায় যাব। কোথায় যাব দেখি, দেখে তোমাদের বলবো যে কোথায় যাব। চলো দেখা যাক কোথায় যাওয়া যায়।
আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়েছি। এই দেখো, এইটা হলো জাহাজ বাড়ি। যারা দীঘা গেছো এই জাহাজ বাড়ি নিশ্চয় অনেকেই দেখেছো। তো তোমাদেরকে আমি সামনে থেকে দেখাবো, যাচ্ছি জাহাজ বাড়ির কাছাকাছি গিয়ে তোমাদের দেখাবো জাহাজ বাড়িটা ঠিক কতটা সুন্দর। তো দেখো বন্ধুরা, এই যে হলো জাহাজ বাড়ি, খুব কাছ থেকে আমি ছবিটা তুলছিলাম। দেখো এতটা ভালো করে দেখিয়েছি তোমাদের জাহাজ বাড়িটা, দেখো ভালো করে কত সুন্দর লাগছে। তো জাহাজ বাড়ি দেখে আবারও বেরিয়ে পড়লাম বন্ধুরা। দেখো কোথায় যাই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আশা করছি আমরা ওল্ড দীঘায় যাচ্ছি এখন, আমরা এখনও পর্যন্ত ঠিক করিনি কোথায় যাচ্ছি, তো দেখা যাক কোথায় যাই। তো বন্ধুরা যেতে যেতে তোমাদের দেখাবো যে নতুন করে যে দীঘার জগন্নাথ মন্দিরটা হয়েছে সেটার সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দেব। এই যে দেখো দীঘার জগন্নাথ মন্দির এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়নি। সবাই কিন্তু ভাবছে যে হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে, এটাই শুনেছিলাম সবার মুখে, এটাই রটেছিল যে দীঘার জগন্নাথ মন্দির পুরোপুরি তৈরি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু না। কিন্তু দেখো মন্দিরটা কিন্তু পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, এখনও মন্দিরের কাজ হচ্ছে। মন্দিরটা খুব সুন্দর করে হচ্ছে, যখন কমপ্লিট হয়ে যাবে আশা করছি পুরীর মন্দিরের মতো সুন্দরই একটা মন্দির তৈরি হবে। দেখতেই পাচ্ছ কতটা এলাকা জুড়ে কত বড় করে মন্দিরটা তৈরি হচ্ছে। এইবার কিন্তু আমরা ওল্ড দীঘার মধ্যে প্রবেশ করে ফেললাম। তো এটা হলো বিশ্ব বাংলা। তোমাদের আমি বিশ্ব বাংলার ভিতরে ঢুকে দেখাবো, তার আগে আমরা চলে যাব মোহনায়। তো চলো, আমি কিন্তু এখনও পর্যন্ত টোটো থেকে নামিনি, আমরা টোটো করে যেতে যেতে এই ভিডিওটা করছিলাম। দেখো কত উঁচুতে জল, সমুদ্র আজকে প্রচুর উত্তাল। দেখো অ্যাটলাস একটা শঙ্কর মাছের দেখা পেয়েছি, দেখতে পাচ্ছি এটা হলো শঙ্কর মাছ। যা যা দেখোনি তারা দেখে নাও। আমরা মোহনার মধ্যে চলে এসেছি, এবার খালি মাছ আর মাছ। দেখো ক্যাংড়া মাছ। তো বন্ধুরা এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে ছটা থেকে সাতটা, এইরকমই বাজে, হয়তো ছটা পঁয়তাল্লিশ এরকম হবে। তো দেখো এখানে কিন্তু সতর্কবার্তা দিয়ে দিয়েছে নটার মধ্যে, নটা পর্যন্ত আর কি এইসব দোকান বাজার থাকবে, তারপরে কিন্তু সমুদ্র পুরোপুরি ভর্তি হয়ে যাবে, এখান পর্যন্ত জল চলে আসবে, দেখতেই পাচ্ছ। এবার দেখে নিই কী কী বিক্রি হচ্ছে জিনিসপত্র। দেখো এই শার্টটা আমার খুব পছন্দ হয়েছিল, দাম জিজ্ঞাসা করলাম, বললো একশো কুড়ি টাকা পিস। দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছে, তার মধ্যে কিন্তু আমি এই শার্টটা নিয়ে নিয়েছি, যে শার্টটা দেখালাম তোমাদের, আবারও দেখাবো। এই যে দেখো এই শার্ট আমি নিয়ে নিয়েছি একটা, এখানে দেখো একটা নেই, কারণ আমরা নিয়ে নিয়েছিলাম একটা শার্ট। দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হয়।
এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাঁখা দেখাচ্ছিল এবং বিশাল দাম বলছিল, কিন্তু শাঁখাগুলো একটা অরিজিনাল নয়। তো চলো তারপরেই দেখাই তোমাদের মোহনা, মানে মোহনার ভিতরে আর কি মাছের আড়ত যেখানে, সেখানে যাই এবার ভিতরে ঢুকি। চলো, গন্ধ শুকতে শুকতে মাছের এক বাজে গন্ধ আমার একদমই ভালো লাগে না। আর তোমাদের দেখানোর জন্য আমি ভিডিও করতে ঢুকলাম ভিতরে, আমি তো যাবো নাই বলেছিলাম। দেখো কত রকমের মাছ, এই মাছগুলোর এবার একটু বেশি গন্ধ, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো কত সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো বন্ধুরা আর ভিতর দিকে যাওয়া সম্ভব হলো না, আমার তো পুরো বমি হয়ে যাচ্ছিলো। তো চলো দেখাই বাইরে যে কী কী বিক্রি হচ্ছে, কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে তোমাদের দেখাই। দেখো বাঁশের তৈরি কত সুন্দর সুন্দর জিনিস।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.
চলো এবার তোমাদের ঘুরিয়ে দেখাই বিশ্ব বাংলা।
Usually it's something that moves.
তোমাদের আগেই বলেছিলাম বিশ্ব বাংলার ভিতরে আমি ঢুকে তোমাদের দেখাবো বিশ্ব বাংলার ভিতরটা ঠিক কীরকম, কতটা সুন্দর। এই দেখো বিশ্ব বাংলার ভিতরে কিন্তু আমরা প্রবেশ করে ফেলেছি এবং দেখো তোমাদের দেখাই। দেখেছো জলের গতিবেগ, দেখেছো কোথা পর্যন্ত জল এসে গেছে।
So then, why?
আমরা যতক্ষণ ভিডিও করছিলাম ততক্ষণ কিন্তু নোনাকে নিয়ে মা এর ভিতরে বসেছিল। এই দেখো এখানে বসেছিল। তো চলো এবার ওরা বেরিয়ে পড়ুক। নোনাকে নিয়ে বেরিয়ে পড়েছে তোমাদের দাদাভাই, দেখতেই পাচ্ছ কাঁধে করে নিয়ে তো বেরিয়ে পড়েছে। দেখো কত সুন্দর চারপাশটা।
তো বন্ধুরা, এরপরে আমরা কিন্তু চলে যাব ঢেউসাগরে। তো ঢেউসাগর পার্কে আমরা ঢুকে পড়েছি, দশ টাকা করে টিকিট কেটে নিয়েছি। এরপরে দেখবো ভিতরে ঠিক কী কী জিনিস আছে। দেখে সেরকম মনে হচ্ছে না যে অনেক কিছু জিনিস আছে বলে, তাও দেখি। সবাই বলে নাকি ঢেউসাগরটা অনেক সুন্দর, দেখে দেখা যাক এবার ভিতরটা কীরকম, চলো দেখি। আমরা কিন্তু এখনও পর্যন্ত অমরাবতী পার্কে ঢুকিনি। অমরাবতী পার্কেও নাকি খুব সুন্দর, কিন্তু আমরা ছোটোবেলাতে অমরাবতী পার্কে গিয়েছিলাম, আমাদের অনেকটা দেখা, কিন্তু এখানটা আমরা এই ফার্স্ট আসছি। তবে আমরা যেতে যেতে বারবারই বৃষ্টি চলে আসছে, ছেলেটাকে নিয়ে খুবই অসুবিধা হচ্ছে, তাই আশা করছি আর হয়তো যাওয়া হবে না অমরাবতী পার্কে। এখানটায় একটু ভালো করে ঘুরে নিই, তোমাদের দেখিয়ে নিই। দেখতেই পাচ্ছ মেঘাচ্ছন্ন আকাশ, হয়তো বিরক্ত লাগছিল, বারবার বৃষ্টি চলে আসছিল, কিন্তু ওয়েদারটা জাস্ট অসম। আমার তো খুব ভালো লাগছিল, না ঠান্ডা না গরম, বৃষ্টি, একটা বৃষ্টি ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বেশ সুন্দর একটা ওয়েদার। এতে ঘুরতে বেশ ভালো লাগে, কিন্তু বারবার বৃষ্টি আসলে ভালো লাগে না হয়তো, কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ ভালোই লাগছিল ঘুরতে, কোনো বিরক্ত লাগছিল না। খালি একটু আধটু বৃষ্টি চলে আসছে বলে ছেলেটাকে নিয়ে বলে তাই অসুবিধা, আমরা বড়রা থাকলে তেমন কিছু প্রবলেম হতো বলে আমার মনে হয় না।
পুরো পার্কটাই ঘুরে ফেললাম, বাট অনেক কিছু জিনিস না থাকলেও মোটামুটি ভালো লাগছে, কিন্তু খুব একটা যে অনেক কিছু আছে সেরকম কিছু মনে হলো না। যাই হোক, দেখো এখানে কিন্তু ট্রেন গাড়ি আছে বাচ্চাদের ঘোরার জন্য, বড়রাও চাপতে পারে, বাচ্চাদের না ঠিক বড়রাও চাপতে পারে, সবার জন্য। আর তার সাথে সাথে আছে এই দেখো বাচ্চাদের গাড়ি, সাইকেল, ডাবল সাইকেল, আরও অনেক কিছু আছে।
It helps the speaker lead his audience into the scene he describes.
এই দেখো এখানেতে আছে কিন্তু boat, এখানে তুমি জলেতে যেতে পারো বোটে করে, কিন্তু অনেক টাকা টিকিট বলছে, বলছে নাকি পনেরো মিনিটে মানে পঞ্চাশ টাকা।
By creating an imaginary picture. Usually it's something that moves.
তো বাদ দাও, ওতে না চাপাই ভালো। এই যে এই যে ট্রেন গাড়িটা আসছে, ওতেও পঞ্চাশ টাকাই টিকিট। দেখো কত সুন্দর লাগছে দেখে, যেন মনে হচ্ছে চাপতে ইচ্ছা করছে, কিন্তু ওতে চাপবো না, অনেকজন আছি আমরা, ভালো লাগছে না চাপতে। দেখো আমরা কিন্তু পার্ক পুরোপুরি ঘোরা হয়ে গেছে, এরপর বেরিয়ে পড়ছি বাইরে। দেখতেই পাচ্ছ তেমন কিছু জিনিস এখানে ভিতরে নেই, সেরকম কিছু ভালো লাগলো না ভেতরটা। তবে অমরাবতী পার্কটা আরো বেশি ভালো বলে আমার মনে হয়। ওখানে অনেক কিছু পশু পাখি সবকিছু দেখতে পাওয়া যায়, খুব ভালো লাগে বেশ।
সত্যি কথা বলতে কি, আমরা সবার মুখ থেকে শুনেছিলাম ঢেউসাগরটা ভিতরটা খুব সুন্দর, প্রচুর লাইটিং, আরও দারুণ দারুণ জিনিস আছে, অনেক কিছু ভালো লাগার জিনিস আছে, এইসব শুনেছিলাম। কিন্তু ভিতরে ঢুকে দেখলাম যে না, কিছুই নেই সেরকম, পুরোটাই ফাঁকা। কিন্তু হ্যাঁ, সন্ধ্যের পর আসলে
লাইটিংটার জন্য ভালো লাগে, এটাই যা, আর কিছুই না।
আমরা যখন ঘুরবার সময় টোটো রিজার্ভ করছিলাম তখন আমাদেরকে টোটোওয়ালা সমেত বলেছিল যে যেখানে যেখানে ঘোরাবে আর কি, ঘোরার জায়গাগুলো খুব সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে। যেমন এক নম্বর হচ্ছে যে জগন্নাথ মন্দির, তার ভিতরে আমাদেরকে ঢুকিয়ে ঘোরাবে। কিন্তু না, সেটা তো আমরা ঠকে গেছি, কারণ ওই মন্দিরটা এখনও পর্যন্ত পুরো কমপ্লিট হয়নি, তোমাদের আগেই দেখিয়েছিলাম। তো ওখানে একটা ভুল হয়ে গেল। আর দ্বিতীয় নম্বর এই যে ঢেউসাগর, এখানেও নিয়ে এসেছিল, কিন্তু বলেছিল যে খুব সুন্দর ভিতরটা, কিন্তু সেরকম কিছুই জিনিস নেই। তো বন্ধুরা, তোমরা যদি দীঘায় ঘুরতে যাও, কিন্তু বলে দিলাম, তোমাদের দেখিয়ে দিলাম আগে থেকে যে কীরকম জায়গাটা। তো দেখতেই পাচ্ছ মেঘ করে গেছে আকাশে।
প্রচণ্ড
আমরা কিন্তু অটোর ভেতর ঢুকে পড়েছিলাম, কারণ এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি এসে যাচ্ছিলো, নোনা ভিজে যাবে, তাই আমরা কোনো দিকে না তাকিয়ে আগে অটোর ভেতর ঢুকে পড়েছিলাম। তো দেখো, তারপরে অটো করে চলে এলাম মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে কত কিছু জিনিস বিক্রি হচ্ছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম, দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে আমি ভুলে গেছি যে দীঘায় ঘুরতে যাওয়ার মধ্যে হচ্ছে যে উদয়পুর একটা সুন্দর জায়গা। তোমরা যদি দীঘায় যাও তো উদয়পুরে ঘুরে আসবে, উদয়পুরটা খুব সুন্দর, ঠিক আছে। আমি শুনেছি, আমার দিদি গিয়েছিল, আমার দিদিও বলছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত সেখানে যাওয়া হয়নি। তার একটাই কারণ হচ্ছে উদয়পুরের সঙ্গে শঙ্করপুরের ঝামেলা হওয়ার জন্য হচ্ছে উদয়পুর আর শঙ্করপুর দূরে বন্ধ ছিল, তাই আমাদের ঘোরা হয়নি। নাহলে ওখানে খুব সুন্দর একটা মন্দির হয়েছে নতুন, খুব ভালো লাগছে নাকি সবার। তো আমাদের দুর্ভাগ্যবশত যাওয়া হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তোমরা যদি দীঘায় যাও তাহলে আর কি ঘুরে আসবে সেখান থেকে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।